আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ Teacher,
আলহামদুলিল্লাহ teacher.
এখন যেটা বলছিলাম, গ্রুপে আপনারা দুটো নোটিশ পেয়েছেন। একটা হচ্ছে কি, প্রযুক্তি ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা, প্রত্যেক শিক্ষার্থী ইন্ডিভিজুয়াল পরীক্ষা দিতে পারবে গুগল ফর্মে। একটা গেল। আরেকটা বলছে কি জানেন, আরেকটা হেডমাস্টার মহোদয় দিয়েছেন, উনি কি বলেছেন, প্রত্যেক শিক্ষার্থীর নিজস্ব কি থাকবে, জিমেইল আইডি থাকবে এবং সংশ্লিষ্ট ক্লাস টিচারকে কি দিতে হবে, জিমেইল আইডি গুলো গুগল ফর্মে দিতে হবে। জিমেইল আইডি করার সময় প্রত্যেক শিক্ষার্থী নিজের এটা জিমেইল আইডি নিজের নাম ব্যবহার করে, যেমন সালমা খানম, হ্যাঁ, লুবনা করিম, এইভাবে যার যার গুগল আইডিতে নাম থাকবে। তোমার অভিভাবকের গুগল জিমেইল আইডি দিয়ে তোমার ঢুকতে পারবে না। তাইলে জিমেইল আইডি কি করে খুলে ICT শিক্ষক হিসেবে আমি কি তোমাদেরকে শিখিয়েছি?
Yes,
Yes, teacher.
বলো, কাদেরকে শিখাইনি
Yes, teacher.
Yes, teacher.
বলো? কাদেরকে শিখিয়েছি, কাদেরকে শিখাইনি? যাদেরকে শিখাইনি ওরা হাত তুলো। কারা পারো না এখনো যে একটা জিমেইল আইডি খুলতে পারবে না যার যার নাম দিয়ে, এবং ক্লাস টিচারকে দিতে পারবে না, ক্লাস টিচার গুগল ফর্মের লিঙ্ক ছাড়বে। ছাড়লে ওখানে কি করতে হবে, ছাড়লে ওখানে তোমার যাবতীয় তথ্য ফিল আপ করতে হবে।
Teacher.
আমরা ক্লাস টিচার থেকে তোমাদের জিমেইল আইডি নেব, আমরা বিষয় শিক্ষক যারা। ঠিক তেমনি আমি আরেকটা ক্লাসের ক্লাস টিচার, আমি ওখানে কি করব, গুগল ফর্মের লিঙ্ক দিব, দিয়েছি অলরেডি, আমার কাজ চলছে, এবং ওখানে আমার থেকে তথ্য অন্য টিচাররা নিবে। বুঝতে পেরেছ? এইভাবে সব বিষয় শিক্ষক কি করবেন, নিজস্ব ক্লাস রেডি করবেন, গুগল ক্লাস। অলরেডি আমার অনেক এখানকার কি আমরা গুগল ক্লাস অভ্যস্ত হয়ে গেছি অনেকেই, অনেকে হয়নি। তাইলে আমাদের কি করতে হবে, এই কাজগুলাতে গুরুত্ব দিতে হবে।
Teacher.
যাদের বাই নেম জিমেইল আইডি নাই, তাদের বাই নেম জিমেইল আইডি করে ক্লাস টিচার লিঙ্ক দিলে ওখানে দিয়ে ফেলতে হবে তথ্য। তাই শিক্ষার্থীরা চলো আমরা আমাদের রিভিউ ক্লাসে যাব। অ্যাকচুয়ালি আমাদের রিভিউ ক্লাস এটা। আচ্ছা শিক্ষার্থীরা, এই ছবিগুলো ছবি তোমরা আমাকে এখানে ছবিগুলো কিন্তু ইয়ে চলে এসেছে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ Microsoft Office M S Word, তোমরা কি এর সাথে পরিচিত?
Yes, teacher.
আচ্ছা,
Teacher.
Yes, teacher.
তোমাদের কিন্তু এখন স্মার্টফোনে কিন্তু মাইক্রোসফট অফিস আছে, অ্যান্ড্রয়েড ফোনে, ঠিক কিনা বলো?
অফিস আছে কিন্তু। তাহলে এই মাইক্রোসফট অফিস যেটা তুমি দেখতে পাচ্ছ, এখানে কি কি প্রোগ্রাম আছে দেখতে পাচ্ছ? আমরা শুধু টিচাররা নয়, শিক্ষার্থীরা পর্যন্ত এই এই কাজগুলোর সাথে এখন সম্পৃক্ত। জিমেল আইডি কি শুধু এখন আমার দরকার? আমাদের শিক্ষার্থীদেরও দরকার, কারণ একজন শিক্ষার্থীর পরিচয় এখন জিমেল আইডি দিয়ে। তাহলে একজন শিক্ষার্থী এখন অ্যাপ্লিকেশন প্রোগ্রাম দিয়েও কাজ করতে হবে একজন শিক্ষার্থীকে। একটু নোট ডাউন করো তো খাতার মধ্যে, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। সফটওয়্যারকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম আর একটা হচ্ছে operating system software. Application program, এই অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মধ্যে হচ্ছে কি মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিস কোথায় শিক্ষার্থীরা? জবাব দাও, জবাব দাও, জবাব না দিলে তো আমি বুঝতে পারবো না।
পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় বহুল ব্যবহৃত সফটওয়্যার।
মাইক্রোসফট কি অফিসে অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলো, এগুলো আমাদের প্রতিনিয়ত দৈনন্দিনের কাজ। যেমন কি ডকুমেন্টের কাজ করতে গেলে আমরা গত ক্লাসে বলেছি না যে Ms. Word এ কোনো কাজ করলে তাকে কি বলে? ডকুমেন্ট বলে। তাহলে এই যে ডাব্লিউ যেটা দেখতে পাচ্ছ, Ms. Word এর যে কাজ, এটা হচ্ছে কি এই Ms. Word এর কাজগুলো হচ্ছে কি আমাদের দৈনন্দিনের কাজ, এবং এটা কি অ্যাপ্লিকেশন প্রোগ্রামের একটা অংশ, এটা একটা সফটওয়্যার। লেখালেখির কাজ, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের একটা অংশ। তাহলে এখানে কিন্তু তোমাকে বর্ণনা দিয়ে দিয়েছে। মাইক্রোসফট অফিস হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় বহুল ব্যবহৃত সফটওয়্যার। এছাড়া আর কি সফটওয়্যার, এছাড়া এর সর্বশেষ সংস্করণ হলো কি এমএস অফিস দু হাজার উনিশ। এগুলো নোট ডাউন করো। বাংলাদেশে এমএস অফিস সফটওয়্যারটি বেশি ব্যবহৃত হয়। এমএস অফিস দুই হাজার সাত এর মাইক্রোসফট ওয়ার্ড লেখালেখির কাজে ব্যবহৃত হয়। ঠিক আছে, এগুলো আমাদের কিন্তু পাঠ্য বইয়ের অংশ। এই ডাব্লিউ দেখলেই আমরা বুঝবো এটা অফিস। আমি জিজ্ঞেস করব এই অফিসটা কোন ধরনের সফটওয়্যার, তখন তোমাকে বলতে হবে লেখালেখির সফটওয়্যার। লেখালেখির সফটওয়্যারকে কি বলে? তুমি বলবে ডকুমেন্ট সফটওয়্যার। আমি যদি বলি এই লেখালেখির সফটওয়্যারটা কোন ধরনের সফটওয়্যারের অন্তর্ভুক্ত, তুমি আমাকে বলবে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের অন্তর্ভুক্ত। তখন আমি বলবো ইয়েস ইয়েস, আমার শিক্ষার্থী কি ভালো বলেছে। আমি নেক্সট ক্লাসে জিজ্ঞেস করব তাহলে, অথবা এই ক্লাসের শেষের দিকে জিজ্ঞেস করব তাহলে। ঠিক আছে শিক্ষার্থী? আচ্ছা, এমএস অফিসের বিভিন্ন সংস্করণ, এই যে দেখো দুই হাজার দশ সংস্করণ, দুই হাজার তেরো সংস্করণ, ষোলো সংস্করণ, আর এটা হচ্ছে কি দুই হাজার উনিশ সংস্করণ।
দুই হাজার উনিশ।
ঠিক আছে, দুই হাজার উনিশ সংস্করণ। চিন্তাটা করেছো? আমরা দুই হাজার উনিশ সংস্করণে চলে গেছি। ওকে, এবার দেখি এখানে কি দেখা যাচ্ছে। তাহলে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় বহুল ব্যবহৃত সফটওয়্যার হলো কি? Microsoft Office. এটা মাইক্রোসফট কর্পোরেশনের। দেখো এই যে সংস্করণগুলো, এই যে Ms Word যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই যে Ms Word এ লিখতে গেলে আমাদের কি এই ধরনের কি আসবে? আমাদের এই ধরনের ইন্টারফেস আসবে, ঠিক না? তাহলে চলো শিক্ষার্থীরা, ওই ইন্টারফেসে Office Button ও এর অপশন নিয়ে আজকে আমরা আলোচনা করব, পৃষ্ঠা চুয়ান্ন এবং পঞ্চান্ন। তাহলে চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাবে, পৃষ্ঠা চুয়ান্ন এবং পঞ্চান্নতে যে এই এইতটুকু অংশ, এই এতটুকু অংশ নিয়ে আমরা আলোচনা করব। এই এতটুকু, এতটুকু এবং এতটুকু। জাস্ট Ms Word ওপেন করবে কি করে এটা বলতে পারবে, Ms Word এর উইন্ডো পরিচিতি দিতে পারবে, Office Button এর পরিচয় দিতে পারবে। শিক্ষার্থীরা এটা কি আমরা কিন্তু জানি কি করে ওপেন করতে হয়। কোথায় যাব আমরা এটা ওপেন করার জন্য বলো? Ms Word ওপেন করার জন্য আমাদের কোথায় যেতে হবে? এই যে কোথায় যাচ্ছি, এটা এটা কি, এটাকে কি বলে? এটা কি অফিস? এটা কি স্টার্ট বাটন? এটা কি যেটা লাল দাগ করা আছে, লাল দাগ দেওয়া আছে, ওটার নাম কি?
Start button. Start button.
Start button.
Start button.
Start button. তাহলে স্টার্ট বাটন থেকে কোথায় যাচ্ছি? এই যে দেখো মাইক্রোসফট অফিস দুই হাজার তেরো, নোট ডাউন করো কিভাবে তুলতে হয়। এরপরে তাহলে এইভাবেই ওপেন করতে হয়, এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি কি? তাহলে এই যে দেখো, এই যে ওখান থেকে গেলেই পাশে একটা মেনু আসবে, এই মেনু থেকে এটা ওপেন করতে হবে। আরেকটা পদ্ধতি আছে, পদ্ধতিটা হচ্ছে কি? আরেকটা পদ্ধতি হলো কোন জায়গায়, এটা কি বলো, এটার নাম কি?
Task.
Task bar. এটার নাম কি?
Task.
Task bar থেকে ওপেন করা। এই যে টাস্ক বার, টাস্ক বার থেকে ওপেন করা। আচ্ছা, তাহলে কয়টা পদ্ধতি পেলাম এই পর্যন্ত বলো?
দুটো পদ্ধতি পেয়েছি, একটা হচ্ছে স্টার্ট বাটন থেকে ওপেন করা, আর একটা হচ্ছে টাস্ক বার থেকে ওপেন করা।
দুটো পদ্ধতি
তাহলে আমরা দুইটা পদ্ধতি কমপ্লিট করলাম। আর কোনো পদ্ধতি কি আছে? আপাতত নাই, তোমার বইতে এই দুটো আছে। আচ্ছা, ওপেন করার পর আমাদের কোথায় যেতে হবে? Blank document. আমরা কোথায় যাব?
Blank document.
Blank ডকুমেন্টে। তাহলে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করলে কি হবে? ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করলে কি হবে? করলে পরে এইরকম একটা উইন্ডো আসবে। করলে পরে কি আসবে বললাম? এমএস ওয়ার্ডের একটা ইন্টারফেস বা উইন্ডো আসবে। এটা উইন্ডো কেন বলছে জানো? উইন্ডো বলছে এই কারণে, দেখতে জানালার মতো। এই যে দেখতে জানালার মতো, জানালা দিয়ে যেরকম বাইরের সব কিছু দেখা যায়, এইরকম এই প্রোগ্রামে প্রবেশ করলেও আমরা অনেক কিছু দেখতে পাবো, কাজ করতে পারবো। এই জন্যই এটাকে বলা হয় কি, Ms. Word যখন আমরা ওপেন করব তখন এই Ms. Word কে কি বলা হবে? Ms. Word উইন্ডো অথবা Ms. Word interface. ঠিক আছে, লেখো তো উইন্ডোর পরিচিতিগুলো একটু নোট ডাউন করতে হবে। Ms. Word উইন্ডোর পরিচিতিগুলো কি কি আছে? Office Button, এগুলা কিন্তু আমাদের রিভিউ ক্লাস আমরা এর আগেও কিন্তু করেছি। তাহলে একটা একটা করে আমাদের আমাদেরকে কে একজন বলো দেখি। আনিশা ইমতিয়াজ, অফিস বাটনের সরি Ms. Word উইন্ডোর কি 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 অপশনগুলো আছে এখানে, পরিচিতিতে আমরা কি কি পাচ্ছি? আনিশ আনিশা বলো কি কি বলবো, দেখে দেখে, এখানে তো আছে, তুমি দেখে দেখে বলো কোনখান থেকে শুরু করতে হবে,
Home, insert,
কোনখান থেকে, আর একটু আর আবার প্রথম থেকে শুরু করো।
home, insert,
না, আমি তো বলছি Ms. Word উইন্ডো পরিচিতি। তাহলে Office Button এক নাম্বার, Office Button নাকি একই Office Button? নো, প্রথমে হচ্ছে title bar,
Yes, teacher.
Title bar,
title bar, very good.
Title
এরপরে কি?
View.
Ribbon tab.
ribbon tab,
Ribbon tab.
Ribbon tab, yes, very good. তারপর কি বলো?
Quick
Quick access
quick
Quick
toolbar.
Quick
access
case table,
access
toolbar.
table,
toolbar, very good. এরপর কি?
Office button. Office button.
Office button.
office
এরপর কি?
Office button.
button,
এরপর কি বলবে?
Tab selector.
rib selector,
Tab selector.
কোনটা? Ribbon,
tab selector,
tab select,
tab selector না তো, এরপরে ribbon,
Ribbon, ribbon.
ribbon,
Ribbon, yes ribbon. তারপর কি?
Horizontal ruler.
Horizontal ruler.
Horizontal
তারপরে Horizontal ruler যখন বলেছি, তাইলে এখন আমাদেরকে কি বলতে হবে?
Horizontal ruler.
হরিজন্টাল রুলার যখন বলেছি তাহলে ভার্টিক্যাল রুলার বলতে হবে। তারপর কি বলবো? তারপর কি বলবো?
Vertical.
Document info না,
ডকুমেন্ট এরিয়া, ঠিক আছে, অসুবিধা নাই। তারপর কি বলবো?
কার্সর।
ট্যাব সিলেক্টর বলো, ট্যাব সিলেক্টর। তারপর তারপর কি বলবো?
Tab select.
Cursor.
এটা বলছি তো teacher.
Zoom tools,
Text area.
Vertical ruler.
zoom tools, view buttons, status bar, document information.
Status bar, text area.
Text area.
R text
Document information.
Text.
Text area তো আমরা রিবন বা রুলার এসব এগুলোর পরে বলেছি। টেক্সট এরিয়া বা ডকুমেন্ট এরিয়া, এই যে সাদা জায়গাটা। এরপরে একদম সবার শেষে কি বলবো? Cursor.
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 Cursor. এই তো হয়েছে তো, এই তো আমরা পারছি তো, আমরা পারছি তো। ওকে, এবার যাই শিক্ষার্থীরা, এটা কি? এটা এই একটা বাটন, এই যে ডায়লগ বক্স লঞ্চার, এটা কি? এই যে কোনার মধ্যে যেটা যেগুলা দেখা যায় এগুলাকে কি বলে? Dialog box launcher,
Dialog box launcher.
Launcher.
dialog box launcher. একটু আমার সাথে সাথে বলো।
Launcher.
Dialog box launcher.
Dialog box launcher.
Dialog box launcher.
Dialog box launcher.
Dialog bar launcher.
Very good. এই তো আমাদের পড়া শেষ হয়ে যাচ্ছে। আমরা এটা জানতাম না, এখন আমরা এটা জেনেছি। ডায়লগ বক্স লঞ্চার, এখানে ক্লিক করলে কি আসবে? ডায়লগ বক্স আসবে। যেমন এখানে ক্লিক করলে ফন্ট ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্স লঞ্চারে ক্লিক করলে এটার নাম কি আসবে বলো? এই ডায়লগ বক্সে ক্লিক করলে এটার নাম কি আসবে বলো?
Dialog box paragraph.
Paragraph launcher, paragraph dialog box,
Paragraph long.
Paragraph launcher.
paragraph dialog box. আর এই কোনা এটাতে ক্লিক করলে ডায়লগ বক্সের কি নাম আসবে?
Style.
Styles launcher.
Style.
Styles.
Style launcher.
Styles dialog box launcher.
আচ্ছা, এই ডায়লগ বক্সে ক্লিক করলে এটার নাম কি আসবে?
কোনটা টিচার দেখা যাচ্ছে না।
ক্লিপ Clipboard
কিছু দেখা যাচ্ছে না।
Dialog launcher.
dialog box. এই তো, এই তো পড়া তো হয়ে যাচ্ছে। আচ্ছা শিক্ষার্থীরা, এবার আমাদের কি, আমাদের ওই যে চিরাচরিত আমরা যেটা বলেছিলাম Office Button পরিচিতি। শিক্ষার্থীরা দেখো, এই যে এটা হচ্ছে Office Button. তাইলে Office Button, এই অফিস বাটনটাতে কি কি আছে? অফিস বাটনের অপশনগুলো কি কি বলো? নিউ,
New,
New, open,
একজন কে বলবে?
open, new,
New.
save as,
open, save,
সবাই বলে না,
print,
save as,
সবাই বলে না, আমি যার নাম বলবো সবাই বলে না। নাজিফা বলো, অফিস বাটনের অপশনগুলোর নাম বলো,
New, open, save, save as,
জোরে বলো।
print, prepare,
New, new option, open option, save option, save as option.
save as, print,
এরপরে কি আছে? প্রিন্ট,
print, prepare,
prepare, তারপর
print,
সেন্ড,
Publish.
তারপর publish,
Send, publish, close.
Close,
Close.
Close.
Close. তাহলে এই অপশনগুলো থেকে সবগুলো অপশনের পরিচিতি তোমাদের বইয়ে দেয়নি, তোমাদের বইতে শুধুমাত্র দিয়েছে কি new, open, save, save as, close, এতটুকু দিয়েছে।
Close.
তো চলো, এই যে এগুলো হচ্ছে কি অফিস বাটনের অপশন। তাহলে new, open, save, save as. তাহলে একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য আমাদের কোথায় যেতে হয়?
New.
New new অপশনে
নিউতে যেতে হয়।
New open.
আর ওপেনে, ওপেনে কখন যেতে হয়?
পূর্বে সংরক্ষণ করা ডকুমেন্ট খুলতে।
পূর্বে সংরক্ষণ করা ডকুমেন্ট খুলতে ওপেনে যেতে হয়। সেভে কখন যেতে হয়? একটা ডকুমেন্ট আগে থেকে সংরক্ষণ না
সংরক্ষণ করা।
সংরক্ষণ করার জন্য।
থাকলেও সেভে যেতে পারবো, আগে থেকে সংরক্ষণ না থাকলে সেভে যেতে পারবো। এই তারপর কি? আর সেভ এজে কখন যেতে হবে? একই একটা ডকুমেন্ট আগে থেকে সংরক্ষণ করা আছে, হ্যাঁ, তাহলে আরেকটা নাম দিয়ে সংরক্ষণ করতে চাই, তখন সেভ এজে যাব।
এই ডকুমেন্টে ভিন্ন নামে
অর্থাৎ এটা একটা, আরেকটা কি জানো? আরেকটা হচ্ছে আমার আগে থেকে সংরক্ষণ ছিল না, ঠিক আছে, আমার আগে থেকে সংরক্ষণ ছিল না, তখনও কিন্তু আমি সেভ এজে যেতে পারবো। তাহলে সেভ এজে দুইটা, সেভ সেভের যে কাজ সেটা সেভ এজেও হবে, আবার সেভ এজে নতুন করে হবে। ঠিক আছে, বুঝাতে পারলাম? এই দুইটা কাজ, এই দুইটা কাজ সেভ এজে হবে। এই যে এর মাধ্যমে কোনো ডকুমেন্টকে অপরিবর্তিত রেখে নতুন নামে সংরক্ষণ করে তার উপর কাজ করা যায়, আবার একই ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করা যায়। ঠিক আছে শিক্ষার্থীরা? ওকে, এতটুকু আজকে আমাদের পড়া।
Yes, teacher.
এখন দেখি আমরা এই এটা আমাদের দরকার নাই আজকের পড়ার জন্য, অংশটা আমাদের আজকের পড়ায় দরকার নেই। দাঁড়াও, হ্যাঁ, এগুলো আমি ডিলিট করছি, আমি ডিলিট করছি। হ্যাঁ, আমাকে বলো অফিস বাটনের নিউ অপশনের কাজ কি?
নতুন ডকুমেন্ট
কোনো নতুন
একটি নতুন ডকুমেন্ট খুলতে।
নতুন ডকুমেন্ট
ডকুমেন্ট করতে।
একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য নিউ অপশনে যেতে হয়। আচ্ছা, আমাকে এখন কে বলবে আমি দেখি, তাস তাসনুবা, সেভ, সেভের কাজ কি বলো?
হ্যাঁ, নিউ অপশন।
সেভ অপশনের কাজ কি?
ডকুমেন্টকে সংরক্ষণ করতে সেভ দেওয়া হয়।
ডকুমেন্ট সংরক্ষণ করার জন্য সেভে যেতে হয়। আর আমাকে মিনা ডাকনাম দিয়ে এখানে ঢুকবে না, মিনা মিনা ডাকনাম দিয়ে ঢুকবে না। আচ্ছা মিনাই বলো, এখন মিনার আসল নাম কি বলো?
শেখ জাহারা সিদ্দিকা।
তোমার নাম ঠিক করে ঢুকবে, ডাক নাম দিয়ে এখানে প্রবেশ করবে না। সেভ এজ, সেভ এজের কাজ কি বলো? দুটা কাজ বলেছি, পূর্বে সংরক্ষণ করা, দেখি আমার মুখে মুখে বলো, পূর্বে সংরক্ষণ করা কোন ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করতে হলে কোথায় যেতে হয়?
পূর্বে সংরক্ষণ করা। সেভ
সেভ এসে যেতে
সেভ
সেভ এজে যেতে
হয়।
এস।
হয়। আরেকটা কি কাজ? আরেকটা কি কাজ বলো? কোন ডকুমেন্টকে অপরিবর্তিত রেখে নতুন নাম, তো আরেকটা কি কাজ?
ডকুমেন্ট
এটা তো একটা গেল, আরেকটা কি কাজ? পূর্বে কোন ডকুমেন্ট সংরক্ষণ করা না থাকলেও সেভ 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 অপশনে যে কাজ করা যায়, সেভ এজ অপশনেও একই কাজ, ডকুমেন্ট সংরক্ষণ করার জন্য সেভ এজে যাওয়া যায়। দেখি এবার বলো, এবার মিনা বলো, বলতে হবে তো মা,
পূর্বে পূর্বে কোনো কাজ
চেষ্টা করো, চেষ্টা করো।
পূর্বে কোনো কাজ সংরক্ষণ করার জন্য।
পূর্বের কোনো কাজ না, পূর্বে কোনো ডকুমেন্ট সংরক্ষণ করা আছে, এখন এটাকে অন্য নামে সংরক্ষণ করতে চাই, বলো।
পূর্বে কোনো ডকুমেন্ট করার জন্য।
ডকুমেন্ট সংরক্ষণ করা কোনো ডকুমেন্ট অন্য নামে সংরক্ষণ করতে চাই, তাহলে কি হবে? সেভ এজে যেতে হবে। এছাড়াও সেভ অপশনে যেভাবে ডকুমেন্ট সংরক্ষণ করার জন্য যেতে হয়, একইভাবে সেভ এজেও যাওয়া যায়। বলো ওমা, তোমাকে চেষ্টা করতে হবে, তোমাকে তো চেষ্টা করতে হবে, এভাবে না বললে তো হবে না। চেষ্টা করলে আমরা ঠিকই পারবো, আমরা চেষ্টা করলে না পারবো এমন কোনো কাজ নাই। আচ্ছা আজকের হোমওয়ার্কটা নিয়ে নাও, এই এই কাজটা একটু একটু তোমার হোমওয়ার্কটা নিয়ে নাও। এটা অবশ্য হ্যাঁ, হোমওয়ার্কটা নিয়ে নাও, এটা হচ্ছে তোমার হোমওয়ার্ক।
টিচার, এটাকে অ্যাটাচমেন্ট ফাইল করে পাঠাবো?
হ্যাঁ, ফাইল ফাইল করে পাঠানো, ফাইল করে পাঠাতেও পারবে, আমি কিন্তু ওভাবে অপশন রাখবো, ফাইল করেও পাঠাতে পারবে, টাইপ করেও সরাসরি পাঠাতে পারবে। তবে ফাইল করে পাঠানোর চেয়ে আমি টাইপ করে পাঠানোটাকে প্রেফারেন্স দিব বেশি।
যদিও আমি অপশন রাখবো, তুমি ফাইল করেও পাঠাতে পারবে, টাইপ করেও পাঠাতে পারবে। ঠিক আছে শিক্ষার্থী?
Yes, teacher. Yes, teacher.
okay ওকে, আমি এখন তোমাদের উপস্থিতিটা নিব। তো প্রত্যেকে শিক্ষার্থীরা গুগল, আমি সন্ধ্যায় পাঠাবো গুগল ক্লাসরুমে, তোমরা ইমেল চেক করবে, ইমেল চেক করলে তোমার মেল পেয়ে যাবে। তবে ইমেলের মাধ্যমে তোমার ঢোকার দরকার নাই, তুমি কোথায় যাবে, ওই যে গুগল অ্যাপসে গিয়ে ক্লাসরুমে ঢুকে যাবে, তাহলে তুমি তোমার তথ্য পেয়ে যাবে। তো আমি সন্ধ্যায় পাঠিয়ে দিব। আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে আগামী বুধবারে, তাহলে আমি টাইমটা রাখবো আগামী বুধবারে ঠিক দুইটার আগে। তো আমাদের সবাই ভালো থাকবে শিক্ষার্থীরা। যে দুইটা তোমাদেরকে বললাম, যারা এখনো, এখন তো আমাকে সবাই বলছো যে তোমরা জিমেইল খুলে ফেলেছো, ক্লাস টিচার তোমাদের লিঙ্ক পাঠাবে, তোমরা ওখানে প্রবেশ করে যাবে,
Teacher.
টিচার, প্যারাগ্রাফ কি বাংলা নাকি ইংরেজি?
লিঙ্কে তথ্য দিবে। কোথায় কোনটা
প্যারাগ্রাফ যেটা সেটা।
বুঝি নাই যে বাবা, ক্লিয়ার করো। তোমার হোমওয়ার্ক বাংলায়, বাংলায় টাইপ করবে, বাংলায়, কারণ আমরা প্রত্যেকে ইংরেজিতে টাইপ করতে পারি, বাংলাটা এখন আমাদের টাইপ করা শিখতে হবে।
টিচার, আপনি এস ডাব্লিউ ওকে টিচার।
যারা।